সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। শুরুতে হাসি হাসি ভাব, প্রেম টেম করছেন নাকি?
না, প্রেম এখনো করিনি, মনের মতো পাইনি তাই করিনি।
প্রেম এখনো করেননি, মনের মতো পাননি।
হ্যাঁ।
আপনার মতো মেয়ে মানুষ যদি বলে প্রেম করিনি, বিশ্বাস যাবো আমরা? এত সুন্দর স্মার্ট একটা বডি বিল্ডার আপনি মেয়ে।
না, প্রেমের কথা আসছিল কিন্তু প্রেম করি নাই, কারণ ক- এই যে করা হয় হয়নি আর কি।
তো অফার অফার আসছিল, ফিরিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ফিরে দিচ্ছে কারণ কি আমার ছোট ছোট ভাই বোন আছে, সংসার আছে, এই জন্য আর কি পারিনি করতে।
লেখা হ্যাঁ, লেখাপড়া করছেন?
হ্যাঁ, করছি অল্প।
কোন পর্যন্ত লেখাপড়া
ফাইভ।
করছেন?
হুম।
বয়স কত হবে আপনার?
এ উনিশ।
উনিশ বছর। ছোটবেলা থেকে মোটা কাটা নাকি
হ্যাঁ, ছোটবেলা থেকে মোটা।
ছেলেরা মোটা মানুষ পছন্দ করে বেশি জানেন?
জানি না ভাইয়া, মোটার চিকন সবই তো এক।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে আমার ভাই বোন, বাবা আছে।
ভাই বোন বাবা, সবার সাথে তো মিলামেশা আছে?
হুম। হ্যাঁ, মিলেমিশে সবার সাথে।
এখন আপনি কি বিয়ে শাদী বসবেন নাকি?
এই জন্য তো আসছিলাম, যদি একটা ভালো মনের মানুষ পাই বিয়ে করবো।
ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে বসবেন।
হুম।
আপনি তো কুমারী মেয়ে না?
হ্যাঁ, এখনো বিয়ে হয়নি।
এখনো বিয়ে হয়নি।
হুম।
হঠাৎ করে বিয়ে বসার জন্য একটা মিডিয়া চলে আসছেন, কেউ কি বলছে যে বিয়ের বয়স চলে যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, বলছে তো অনেকেই। এখন কি করবো, এই যে বলছে, আগেও বলছিল, কিন্তু বলছে এখন তো কিছু করে না। আমার ছোট ছোট ভাই বোন ছিল, তাই আর কি বিয়ে করতে পারিনি।
ছোট ছোট ভাই বোন আছে, বিয়ে শাদী করতে পারেননি না?
হুম হুম। হুম, ছোট ছোট ভাই বোন।
আচ্ছা, আপনার তো চয়েস একটা ব্যাপার স্যাপার আছে, কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
ছেলে যেরকম হোক, ছেলে যেরকমই হোক কিন্তু ভালো হইতে হবে, মনটা ভালো হইতে হবে।
একটু
হ্যাঁ, আমার কষ্ট দুঃখ ভাগ করে নিতে হবে।
মোটা কাটা হলে আবার সমস্যা হবে না? একটু মোটা কাটা হলে সমস্যা হবে?
মোটার যখন যেটা আছে কপালে সেটাই হবে।
তার মনটা ভালো থাকলেই হবে।
মনটা ভালো থাকলেই চলবে।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, আর যদি একটা কুমারী মেয়ে বিয়ে করতে চায়, আপনাকে দেখে যদি পছন্দ করে অফার দেয়, ফিরিয়ে দিবেন?
হুম হুম। না, ফিরে দেবো না, যদি ভালো হয় সে।
যদি ভালো হয় সে, না
হ্যাঁ, যদি কষ্ট দুঃখ বুঝে ভালো হয় তাহলে।
কষ্ট আসলে স্বামী।
হুম।